আলহামদুলিল্লাহ, এতদিন এই পাঙ্গাসের পোনাগুলো আপনারা দেখেছেন একটি হাউসে ছিল। কিছুদিন আগে আমরা এই পোনাগুলো আমাদের বড় ফিশারিতে নামিয়ে দিয়েছি। মাছগুলোকে নিয়মিত খাবার খাওয়াতে শুরু করলাম। নতুন পরিবেশে মাছগুলো খুব ভালো আছে, খাবারও ঠিকমতো খাচ্ছে। ফিশারি জীবনে এই প্রতিটি ধাপই এক একটি আনন্দের মুহূর্ত। নিয়মিত যত্ন ও সঠিক খাবার দেওয়ার মাধ্যমে ইনশাল্লাহ ভালো ফলাফল পাওয়া যাবে। আপনাদেরকে আরও একটি সতর্ক বার্তা দিতে চাচ্ছি, যারা পাঙ্গাসের পোনা চাষ করেন বা করতে চাচ্ছেন, আপনারা একটা দিকে লক্ষ্য করবেন, পাঙ্গাসের পোনা যাতে পান্না কাওয়া বা বগা যাতে আক্রমণ করতে না পারে, সেই জন্য উপর দিয়ে নেট দিয়ে ভালোভাবে বেড়া দিয়ে থাকবেন। তা না হলে প্রচুর পরিমাণে মাছ কম পাবেন। আমরা এর শিকার হচ্ছি। আমাদের হাউসে পাঙ্গাসের পোনাগুলো নামিয়েছিলাম এক লক্ষ পঞ্চাশ হাজার, আমরা তার মধ্যে মাত্র সত্তর হাজার মাছ পেয়েছি। প্রায় অর্ধেকের বেশি পোনা আমাদের খেয়ে ফেলেছে এই পান্না কাওয়া ও বগা।